আপনি বলুন তো, অডিও ক্যাসেট আপনি ভয়েস ভেরিফিকেশন ছাড়া, ভয়েস আপনি কে কার সাথে কথা বলছে এটা অ্যাসার্টেন করা ছাড়া, আপনি কেবলমাত্র একটা অডিও ক্যাসেট সিপিএম দিল আর বিজেপি দিল আপনি দেখাচ্ছেন এবং দোষারোপ করছে করছে ওরা পলিটিক্যাল পার্টি যেহেতু বিরোধী, বারবার নির্বাচনে হেরে যায় বা পরাজিত হয়, তার জন্য একটা ক্যাসেট তৈরি করে বাজারে ছেড়ে দিল।
হ্যাঁ। বৈশ্বানরদা, সন্দেশখালী যখন ভিডিওটা বেরোলো, ডার্বি ম্যাচের আগে একটা মারাত্মক অডিও সামনে এলো, সেগুলো দাদা ভয়েস টেস্ট করে সামনে এনেছিল তৃণমূল কংগ্রেস?
না, আপনারা এখন আজকে আলোচনার বিষয়বস্তু থেকে যদি আপনি পক্ষান্তরে চলে যান তাহলে খুব মুশকিল।
না, এ বিষয় না, বিষয়টা তো প্রশ্ন যে ভয়েস টেস্ট করে তৃণমূল অডিও সামনে আনে কি?
আমি বলছি শুনুন, আমি আমি
বৈশ্বানরদা অসাধারণ বলেছেন, সময় নিয়ে ভাববেন না, আমি বাড়তি সময় দেবো। তাহলে নির্বাচনে, এক সেকেন্ড, নির্বাচনের আগে কুণাল ঘোষ যে অডিও টেপটা শুনিয়েছিলেন যে শিশির বাজরিয়া আরেকজনের কথাবার্তা, সেটা আমাদের চালানো উচিত হয়নি বলছেন?
আমার কথার মাধ্যমে না না আপনি তো
না, এক সেকেন্ড, এক সেকেন্ড প্লিজ। হ্যাঁ,
এক চার ঘন্টার মধ্যে।
আপনি না না আমি আমি একটা কথা বললাম যেটুকু আমার পরিধিতে আমার জ্ঞানে আছে।
ওই অডিও টেপও চালানো উচিত হয়নি বলছেন? না, আপনি দলকে জানাবেন না যে দল বছরের পর বছর তৃণমূল কংগ্রেস এরকম একটা বেআইনি কাজ করছে আপনার বিচারে?
আপনি অডিও আপনি যদি আপনি যদি প্রথমত আপনি আমাকে তিন মিনিট দেবেন, তার মধ্যে আপনি দেড় মিনিট দেবেন, তার মধ্যে আমি বলছি শুনুন,
আমি আপনাকে পাঁচ মিনিট দেবো, চিন্তা করবেন না। কিন্তু আপনি কি আপনি কি দলকে জানিয়েছেন যে দিনের পর দিন যে তৃণমূল কংগ্রেস অডিওগুলো রিলিজ করে সেগুলো বেআইনি এবং অ্যাডমিসেবল নয়?
আপনি যে ক্যাসেটটা এই মুহূর্তে দেখিয়েছেন, যে দুটো পলিটিক্যাল পার্টি এই রাজ্যের বিরোধী, তারা যে ক্যাসেট
আমি ওইগুলো দেখিয়েছি দাদা, ওগুলো তৃণমূলের বলে ওগুলো দেখানোর কোনো অন্যায় নেই।
প্রথমত অডিও ক্যাসেট মানে অডিও টেপ যেটা আপনারা চালাচ্ছেন, যে সত্যতা আপনারা যাচাই করেননি, অথচ আপনার হ্যাঁ সেটা সত্যতা যাচাই না করে প্রচার হচ্ছে যে এইটা অডিও ক্যাসেটটা একটা সিপিএম দিয়েছে, একটা বিজেপি দিয়েছে।
নির্বাচন কমিশনে জমা পড়েছে। হ্যাঁ, যেরকম জাগো বাংলায় বারবার সত্যতা না যাচাই করে লিখে দিয়ে ছাপা হয় সেরকমই আর কি।
মানে আপনি যদি জাগো বাংলা আর আপনাদের চ্যানেল একই করেন তাহলে তাহলে হ্যাঁ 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 মানে হ্যাঁ মানে জাগো বাংলা জাগো বাংলার সঙ্গে আপনি জাগো বাংলাকে দোষারোপ করার জন্য দোষারোপ করার জন্য আপনি না না জাগো বাংলা আপনি জাগো বাংলা আর আপনি দলীয়, আপনার এটাও তার একটা দলীয় মুখপাত্র হিসাবেই দেখবো।
ও আচ্ছা আচ্ছা, thank you, thank you. এই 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 কমপ্লিমেন্টের জন্য আপনাকে ধন্যবাদ। না না, ওটাও তো, আরে এটা কাগজ বের করছেন মশাই। আমি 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 দ্বিতীয়বার মনে রাখবো। হ্যাঁ।